২২ বছরের আক্ষেপ ঘুচিয়ে ভারতকে হারালো Bangladesh. এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতকে ১-০ গোলে হারিয়ে দিল Bangladesh. চোট থেকে সুস্থ হয়ে ফেরা মিডফিল্ডার শেখ মোরসালিনই হলেন জয়ের নায়ক। ঢাকা জাতীয় স্টেডিয়ামে ম্যাচের ১১ মিনিটে করা তার গোলে এলো ঐতিহাসিক জয়। এশিয়ান কাপ বাছাইয়ের সমীকরণে এখন আর নেই Bangladesh. তবু এই জয় বিশেষ, কারণ ২০২৩ সালে সাফ চ্যাম্পিয়নশিপের পর আর কোনো স্বীকৃতি ম্যাচে যে ভারতকে হারাতে পারেনি Bangladesh. ম্যাচের শুরুর দিকে আক্রমণে যেতে কিছুটা বেগ পেতে হয় Bangladesh কে। অন্যদিকে ভারত একাধিকবার ডি বক্সে ঢুকলেও গোলের দেখা পায়নি। তবে ছন্দে ফিরতে সময় নেয়নি Bangladesh দল। ১১ মিনিটে তরুণ মোরসালিনের গোলে স্বস্তির লিড পায় হাভিয়ের কাবরেরার শিষ্যরা। বাম প্রান্ত থেকে রাকিবের আড়াআড়ি ক্রসে পা ছুঁইয়ে লক্ষ্যভেদ করে Bangladesh সমর্থকদের আনন্দে ভাসান এই মিডফিল্ডার। ২০ মিনিটে গোলকিপার মিতুল মারমার ভুলে সেই লিড প্রায় হারাতে বসেছিল Bangladesh. তবে দলকে সে যাত্রা রক্ষা করেছেন Hamza Chaudhari. ভারতীয় ফুটবলারের ক্রস হেড করে ক্লিয়ার করেন দেশের ফুটবলের এই মহাতারকা। ম্যাচের ৩৪ মিনিটে মাঠে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে। তপু বর্মন ও ভারতের বিক্রমের ধাক্কাধাক্কিতে রিসিস্তি উত্তপ্ত হয়ে ওঠে। দুই দলের খেলোয়াড়রাই প্রায় হাতাহাতিতে জড়িয়ে পড়েন। শেষ পর্যন্ত রেফারি তপু ও বিক্রম দুজনকে হলুদ কার্ড দেখিয়ে উত্তাপ কমান। প্রথমার্ধে বাকি সময় একাধিক সুযোগ তৈরি করে গোলের দেখা পায়নি কোনো দল। দ্বিতীয়ার্ধের শুরুটা দারুণ করেছিল ভারত। দুইবার গোলের সুযোগ তৈরি করলেও লক্ষ্যভেদ করতে পারেনি। তবে আক্রমণের ধার মজবুত রেখেই খেলা চালিয়ে যেতে থাকে সফরকারীরা। ৭৮ মিনিটে পেনাল্টি বক্সের বাইরে থেকে শট নেন তপু বর্মন। তবে শটের গতি দুর্বল হয় তা ফিরিয়ে দেন ভারতের গোলকিপার। ৮৩ মিনিটে ডি বক্সের ভিতর থেকে ভারতের এক ডিফেন্ডারের হাতে পিছন দিকে লেগেছিল বল। Bangladesh এর ফুটবলাররা পেনাল্টির রব তুললেও তাতে কোনো সাড়া দেননি রেফারি। দলকে সমর্থন দিতে গ্যালারিতে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। মোহাম্মদ জামিল হোসেন, Borendro News.